নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজকে আমরা শ্রবণ করব প্রহ্লাদ মহারাজের প্রার্থনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শ্লোক। সেই শ্লোকগুলো রয়েছে কোথায়? ভাগবতমের সপ্তম স্কন্ধের নবম অধ্যায়ের আট থেকে পঞ্চাশ নং শ্লোক। আমরা এখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ শ্লোক পাঠ করব। শ্লোক আট, প্রার্থনার জন্য আমি অযোগ্য। অর্থাৎ কিভাবে প্রার্থনা করতে হয় শুদ্ধ ভক্তদের প্রার্থনা থেকে আমরা শিখতে পারি। অর্থাৎ ভগবানকে যখনই আমরা প্রার্থনা করব, প্রথমেই আমার নিজের যে ব্যর্থতা, নিজের যে আমি যে পারছি না কোনো কিছুই, নিজের অজ্ঞতা, সেটা ভগবানের কাছে স্বীকার করা। তাই প্রহ্লাদ মহারাজ তিনি যে নিজেকে অযোগ্য মনে করছেন সেটা তিনি স্বীকার করছেন। শ্রী প্রহ্লাদ উবাচ ব্রহ্মাদায় সুরগণা মনোহ অত সিদ্ধ সত্যিকতানো গতয় বচাসম প্রবাহে নরাধীতুম পুরুগণৈর অধুনাপি পিপ্রু কিম তুষ্টুম অর্হতি সমে হরির উগ্র জাতেহ। প্রহ্লাদ মহারাজ প্রার্থনা করেছিলেন, অসুর কুলোদ্ভূত আমার পক্ষে ভগবানের প্রসন্নতা বিধানের জন্য স্তব করা কি করে সম্ভব? সত্য গুণান্বিত এবং অত্যন্ত যোগ্য হওয়া সত্ত্বেও ব্রহ্মা আদি দেবতাগণ এবং ঋষিগণ অপূর্ব সুন্দর বাক্য প্রবাহের দ্বারা ভগবানের প্রসন্নতা বিধান করতে সক্ষম হননি। সুতরাং আমার পক্ষে কি করে সম্ভব হবে? অর্থাৎ দেবতারা, ঋষিরাও ভগবানকে তাদের বাক্য দ্বারা, স্তব স্তুতি দ্বারা তাকে সন্তুষ্ট করতে পারে না, আর আমার পক্ষে কি করে সম্ভব হবে? আমার তো কোনোই যোগ্যতা নেই। একইভাবে আমাদেরও তো কোনো যোগ্যতা নেই ভগবানকে স্তব করবার। শ্লোক নয় বলা হয়েছে, ভগবান কেবল ভক্তির দ্বারাই প্রসন্ন হন, আর অন্য কিছুতেই প্রশংসা প্রসন্ন হন না। মন্যে ধন অভিজন রূপ তপ শ্রুতৌজ স্তেজ প্রভাব বল পৌরুষ বুদ্ধি আগাহ নারাধায় হি ভবন্তি পরস্য পুংস ভক্তা তু তোষ ভগবান গজ জুত পায়। আমি মনে করি যে ধন সম্পদ, সম্ভ্রান্ত পরিবারের জন্ম, তপস্যা, পাণ্ডিত্য, ইন্দ্রিয় নৈপুণ্য, তেজ, প্রতাপ, শারীরিক বল, পৌরুষ, বুদ্ধি এবং যোগশক্তি, এই সমস্ত গুণের দ্বারাও ভগবানের প্রসন্নতা বিধান করা যায় না। ভগবান কেবল ভক্তির দ্বারাই প্রসন্ন হন। আর ভক্তি কি? ঋষিকেন ঋষিকেশ সেবানাম ভক্তির উচ্চতে। অর্থাৎ আমরা আমাদের ইন্দ্রিয়ের দ্বারা ভগবানের সন্তুষ্টি বিধান করাই হচ্ছে কি ভক্তি। এই সমস্ত গুণের গুণান্বিত না হলেও গজেন্দ্র কেবল ভক্তির দ্বারাই ভগবানের প্রসন্নতা বিধান করেছিল। অর্থাৎ গজেন্দ্র কিন্তু ভক্তির দ্বারা ভগবানকে প্রসন্ন করেছিলেন, সে কথা প্রহ্লাদ মহারাজ স্বীকার করছেন। অভক্ত ব্রাহ্মণ অপেক্ষা ভক্ত চণ্ডাল শ্রেষ্ঠ। বারোটি ব্রাহ্মণোচিত গুণে ভূষিত অথচ ভগবানের শ্রীপাদ পদ্ম বিমুখ অভক্ত ব্রাহ্মণ অপেক্ষা যার মন, বাক্য, কর্ম, ধন এবং প্রাণ ভগবান অর্পিত, সেই চণ্ডাল শ্রেষ্ঠ।
এই প্রকার ভক্ত সেই রকম ব্রাহ্মণ অপেক্ষা শ্রেষ্ঠ, কারণ ভক্ত তার কুল পবিত্র করতে পারে, কিন্তু সেই অতি গর্বান্বিত ব্রাহ্মণ নিজেকেও পবিত্র করতে পারে না। অর্থাৎ অভক্ত তিনি নিজেকে পবিত্র করতে পারে না, কিন্তু একজন শুদ্ধ ভক্ত তিনি সকলকে পবিত্র করতে পারেন। ভগবত আত্মতৃপ্ত সত্ত্বেও ভগবান প্রদত্ত সবকিছু গ্রহণ করেন। ভগবান সর্বদাই সর্বতভাবে আত্মতৃপ্ত, তাই কেউ যখন তাকে কিছু নিবেদন করেন ভক্তি সহকারে, তখন সেই ভক্তের মঙ্গলের জন্যই ভগবান তা কৃপাপূর্বক গ্রহণ করেন। অর্থাৎ গীতায় বলা হয়েছে কি, পত্রম পুষ্পম ফলম তোয়ম জোমে ভক্ত প্রযচ্ছতি তদহম ভক্তি পরিতমাস্নামি প্রযতাত্মন। অর্থাৎ পত্র পুষ্প ফল জল যে ভক্ত ভক্তি সহকারে আমাকে প্রদান করেন, আমি তা প্রীতি সহকারে গ্রহণ করে থাকি। সে কথা এখানেও প্রহ্লাদ মহারাজ বলছেন। অর্থাৎ তিনি আত্মতৃপ্ত, তারপরও শুদ্ধ ভক্ত যখন কৃপা করে, অর্থাৎ আনন্দের সাথে ভগবানকে যা প্রদান করেন, তিনি অত্যন্ত আনন্দের সাথে তা গ্রহণ করে থাকেন। ভগবানের মহিমা শ্রবণ বা পাঠ করলে অবিদ্যাবশত এই জড়জগতে প্রবিষ্ট মানুষও পবিত্র হয়। শ্লোক পনেরো এবং শ্লোক ষোলোতে বলা হয়েছে কি, হে অজিত ভগবান, আপনার অত্যন্ত ভয়ঙ্কর মুখ, জিহ্বা, সূর্যের মতো উজ্জ্বল নেত্র অথবা ভ্রুকুটি ভঙ্গির ভয়ে আমি ভীত নই। অর্থাৎ নৃসিংহদেবের কথা বলছেন প্রহ্লাদ মহারাজ। হে পরম শক্তিমান, অর্থাৎ নৃসিংহদেবকে শান্ত করবার জন্য প্রহ্লাদ মহারাজ তিনি প্রার্থনা করছেন, হে পরম শক্তিমান পতিত বৎসল দুর্জয় প্রভু, আমার কর্মের ফলে আমি অসুরদের মধ্যে নিক্ষিপ্ত হয়েছি এবং তাই দুঃসহ সংসার চক্র অত্যন্ত ভীত হয়েছি। ভগবান ব্যতীত কেউই আমাদের রক্ষা করতে পারে না। এই জড়জগতে আমাদের কেউই রক্ষা করতে পারে না, শুধুমাত্র ভগবানই আমাদের রক্ষা করতে পারে। বালস্য নেহ শরণম পিতর নৃসিংহ নর্তস্য চাগদম ও উদন্যতি মজ্জতে নৌঘ তপস্য তপ্ত প্রীতি বিধির্য ইহঞ্জস্য শ্রেষ্ঠ স্তাবত বিভৌ তনুভৃতাম তদুপেক্ষিতানাম। হে নৃসিংহদেব, হে বিভো, ধ্যাত্ত বুদ্ধির ফলে আপনার দ্বারা উপেক্ষিত দেহধারী জীবেরা তাদের নিজেদের কল্যাণের জন্য কিছুই করতে পারে না। তারা তাদের দুঃখ নিবারণের জন্য যে উপায় গ্রহণ করে তা সাময়িকভাবে লাভজনক লাভজনক হলেও ক্ষণস্থায়ী। অর্থাৎ আমরা আমাদের দুঃখ নিবারণের জন্য যা কিছু করে থাকি তা সাময়িক লাভ হলেও তা কিন্তু আমাদের দুঃখকে নিবারণ করতে পারে না, তা ক্ষণস্থায়ী। যেমন পিতা এবং মাতা তাদের শিশুকে রক্ষা করতে পারে না, চিকিৎসক এবং ঔষধ রোগীর কষ্ট দূর করতে পারে না, এবং তরণী সমুদ্রে নিমজ্জমান ব্যক্তিকে রক্ষা করতে পারে না। শুধুমাত্র কে রক্ষা করতে পারে? একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকেই আমাদেরকে জন্ম মৃত্যুর চক্র থেকে রক্ষা করতে পারে। তাই আমাদের সকলের উচিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করা। হরে কৃষ্ণ।